হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে একটু ঘুরতে বের হলাম। তো দেখা যায় যে আসলে আমাদের সারাদিনের ব্যস্ততার মাঝে মানে প্রতিদিনই চলে যায়, কিন্তু আমরা আসলে কোথাও বেড়াতে যেতে পারি না, কারণ বাচ্চাদের পড়াশোনা, সংসারের কাজকর্ম সব কিছু মিলিয়ে কিন্তু দেখা যায় যে কোথাও আসলে যাওয়া হয় না। তো আমাদের সবারই উচিত যে অন্ততপক্ষে সপ্তাহে একদিন হলেও একটু ঘুরতে বের হওয়া। তো আমি আজকে শুক্রবার, তো আমি আজকে ভাবলাম যে আজকে একটু আমি ঘুরেই আসবো। যতই ব্যস্ততার মাঝে বাচ্চাদের নিয়ে কিন্তু একটু ঘুরতে যাওয়া দরকার আছে। তো যাই হোক, আমি আজকে রিক্সায় যাচ্ছি। আর রিক্সার মানে যাওয়াটা কিন্তু খুবই মানে খুবই আনন্দদায়ক একটি ব্যাপার, কারণ রিক্সা ভ্রমণ করাটা কিন্তু খুবই ভালো লাগে। তো দেখা যায় যে একদম প্রকৃতির যত যা কিছু আছে সব কিছু সুন্দরভাবে উপভোগ করা যায়। আর মানে আবহাওয়াটাও খুব উপভোগ করা যায়। দেখা যায় অনেক বাতাসও থাকে, সেগুলো উপভোগ করা যায়। সব কিছু মিলে কিন্তু রিক্সা ভ্রমণটা কিন্তু খুবই অসাধারণ লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের রিক্সার চালক একটু বয়স্ক। তো আমি খুবই মানে আমার খুবই খারাপ লেগেছিলো যখন ভেবেছি মানে এই রিক্সাটা আমি যখন নিয়েছি তখন আমি একটু মানে আমার কাছে খারাপ লেগেছে যে আমি বয়স্ক লোককে রিক্সা চালক হিসেবে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, তারপরেও আমি নিয়েছি। উনি খুবই ভদ্র একজন লোক, উনি খুব সুন্দরভাবে চালিয়েছেন রিক্সা। আর তো আমরা আসলে এই কিছুক্ষণ অনেকক্ষণই আমরা রিক্সায় মানে যেহেতু ভ্রমণ করছি তাই বিভিন্ন জায়গায় ঘুরছি। দেখা যায় রিক্সাতেই করেই আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি। তো রাস্তাটাও খুবই সুন্দর ছিল এবং একদম কোনো যানজট ছিল না, হালকা পাতলা একদম লোকজন ছিল। তো এই ধরনের রাস্তায় ভ্রমণ করতে কিন্তু খুবই ভালো লাগে, পরিবেশটাও অসাধারণ লাগে। দেখা যায় যে প্রাকৃতিক যে আমাদের গাছপালাগুলো আছে সেগুলো কিন্তু মানে উপভোগ করছি আমরা এবং আমরা চোখে দেখছি, খুবই ভালো লাগছে সবুজ গাছপালা। আর তাছাড়া একদম খুবই সুন্দর একটি ওয়েদারে আমরা আজকে রিক্সা ভ্রমণ করছি। তো আমার দুই ছেলে মানে ওরাও খুব আনন্দ ফিল করছে রিক্সা ভ্রমণ করতে। তো দেখুন, আসলে এরকম করে যদি আমরা প্রতি সপ্তাহে অন্তত পক্ষে বাচ্চাদের নিয়ে কোথাও থেকে ঘুরে আসি তাহলে কিন্তু বাচ্চাদেরও মনটা খুব ভালো হয়ে যায়। তো ভ্রমণ করতে করতে তো আসলে ক্ষুধা লেগেই যায়, তো শুধু তো ভ্রমণ করলেই চলবে না, তো কিছু খাওয়া দাওয়া করতেই হয়। তো আমরা আসলে চলে আসলাম রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসে এখন কি খাবো কি খাবো সেটাই ভেবে পাচ্ছি না। তো যাই হোক, ফিদা ফিদা জুস নিয়ে জুস নিয়ে নিল, ও জুস খাবে। তো যাই হোক, এটা আসলে একটা চায়না জুস। আর এখানে কিছু অনেক খাবার আছে, বুফে টাইপের খাবারগুলো, যে যেটা খুশি খেতে পারি। তো এখানে সবকটা খাবারই খুবই লোভনীয় মনে হচ্ছে। তো।